সবাই তাকে অপারেশন করতে বলেছে, কিন্তু বাবুল ভাই অপারেশন করতে রাজি না। উনি লেজার করতে সেই নীলফামারী থেকে ঢাকায় আসছে। এই লেজার surgery অপারেশনের বিকল্প হিসেবে আমরা কিভাবে ব্যবহার করতে পারি সেটা নিয়ে আপনার সাথে শেয়ার করব। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কোমর ব্যথা নিয়ে আমরা কিন্তু অনেকেই বিভিন্ন রকমের কষ্টে ভুগছি এবং অসহনীয় যন্ত্রণা দিনের পর দিন সহ্য করে যাচ্ছি। অনেকে কিন্তু পঙ্গুত্ব বরণ করছে। সুতরাং কোমর ব্যথার বিষয়টি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাবুল চন্দ্র দা সেই নীলফামারী থেকে আমাদের কাছে আসছে। তার প্রায় 10 বছর যাবৎ কোমরে ব্যথা এবং সে কিন্তু জানে, সে এমআরআই করেছে, এক্স রে করেছে, অনেক ডক্টরের কাছে গিয়েছে। যাওয়ার পরে তার কিন্তু কনফার্ম হয়েছে যে তার disc prolapse আছে, মানে হচ্ছে যে তার পিএলআইডি আছে এবং সেটা খুবই খারাপ পর্যায়ের একটা পিএলআইডি। বাবুল ভাইয়ের প্রায় 10 বছর যাবৎ পিএলআইডি। দেখুন এই নরম হাড়টি কি পরিমাণ সামনে বেড়ে গিয়েছে, গিয়ে পেছনে যে স্পাইনাল কর্ড আছে, মূল যে নার্ভটি, তাকে কিভাবে চাপ দিয়েছে এখানে দেখুন, এই একবারে একদম চাপ দিয়ে, এটাকে পিএলআইডি বলে। যে এই নরম হাড়টি যখন তার জায়গা থেকে পেছনের দিকে বাইরে চলে যায় তখন সেটাকে আমরা পিএলআইডি বলি। এই দীর্ঘদিন অপেক্ষা করার কারণে কিন্তু এই সমস্যাটি হয়েছে। আর এই ধরনের পিএলআইডি কখনোই ঔষধ বা ইনজেকশন দিয়ে ঠিক করা যায় না, এক্ষেত্রে কিন্তু অপারেশন করতে হয়। অপারেশনটা আমরা অনেকভাবে করতে পারি। এই একটা ছোট্ট সুই দিয়ে লেজারের মাধ্যমে এটা বের করে নিয়ে আসতে পারি, অথবা এদিক দিয়ে কেটে কম্পিউটারের সাহায্য ছোট্ট একটা ফুটো করে আমরা এইটুকু বের করে নিয়ে আসতে পারি, অথবা পুরোপুরি কেটে এখান থেকে এইটুকু কেটে এদিক দিয়ে ভেতরে গিয়ে দেখে দেখে আমরা এটা পুরোটা বের করে নিয়ে আসতে পারি। এটা বের করে নিয়ে আসলেই এই নার্ভের উপরে যে চাপটি আছে, এই চাপটি কিন্তু অটোমেটিকলি কমে যাবে এবং তার ব্যথাটা চলে যাবে এবং তাকে কখনোই আর ব্যথার ওষুধ খেতে হবে না আশা করি। সবাই তাকে অপারেশন করতে বলেছে, কিন্তু বাবুল ভাই অপারেশন করতে রাজি না। উনি লেজার করতে সেই নীলফামারী থেকে ঢাকায় আসছে। এই লেজার surgery অপারেশনের বিকল্প হিসেবে আমরা কিভাবে ব্যবহার করতে পারি সেটা নিয়ে আপনার সাথে শেয়ার করব। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কোমর ব্যথা নিয়ে আমরা কিন্তু অনেকেই বিভিন্ন রকমের কষ্টে ভুগছি এবং অসহনীয় যন্ত্রণা দিনের পর দিন সহ্য করে যাচ্ছি। অনেকে কিন্তু পঙ্গুত্ব বরণ করছে। সুতরাং কোমর ব্যথার বিষয়টি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ।
আমরা একটু জানার চেষ্টা করি যে বাবুল ভাইয়ের কি কষ্ট ছিল। বাবুল ভাই,
স্যার আমার তো কষ্ট, ব্যথা করে, ঝানঝায়, এই কষ্ট এগুলাই বুক টুকের সমস্যা।
ব্যথা করে, ঝানঝায় আর শুলাই, কোথায় এটা?
হ্যাঁ, শুলে এটা ঝানঝাইটা প্রায় সর্বশরীরে পাওয়া চলে, সময় তো হাতও তো আসে, সে সময় সময় একটু কম আর থাকে।
আচ্ছা, বেশি পায়।
হ্যাঁ হ্যাঁ, এই ডান পাটা বেশি গিয়ে
এই যে ঝানঝাচ্ছে, শুলাচ্ছে, এটা কতদিন?
এটা প্রায় বছর খানেক থাকি এই ঝানঝাইটা চলছে।
আচ্ছা, আর ব্যথা শুরু হয়েছে কতদিন?
ব্যথা তো এটা আমার প্রায় 14 সাল থাকি।
14 সাল, প্রায় 10 বছর হয়ে গেল না?
হ্যাঁ
তো এই ব্যথার জন্য আপনি কি কি করেছেন?
স্যার, আমি তো ওষুধ খাচ্ছিলাম, রংপুরের ওষুধ খাচ্ছিলাম।
আচ্ছা, রংপুরে ওষুধ খেয়েছেন।
হ্যাঁ, থামি থাকে, ফের খাই।
আচ্ছা,
হ্যাঁ, এইভাবে চলছি।
তারপরে ডক্টররা আপনাকে অপারেশন করতে বলেনি?
হ্যাঁ, বর্তমান অপারেশনের কথা বলছে ডাক্তার।
তো আপনি অপারেশন করেননি কেন?
আনসার ওই মেডিসিনের দিয়েছিল, মেডিসিনে এখন আমার থেরাপি টেরাপি দিয়ে কইছিল, থেরাপি টেরাপি দিয়েছি, দিয়ে তোরলে ওই যখন দিই তখন ভালো, কিছুক্ষণ পর আবার সমস্যা দেখা যায়।
আচ্ছা,
এইভাবে দিনগুলা ইয়ে।
আপনি অপারেশন করলেন না কেন? ডক্টর তো আপনাকে অপারেশন করতে বলেছিল, তাই না?
হ্যাঁ, করছে।
অপারেশন করেননি কেন?
এখন না করলেও বুঝি
আপনি ভাবছেন যে না করলেও হবে। খুবই সহজ সরল উত্তর। আপনার তো দুলা ভাই না?
আমার দুলাভাই।
তো আপনারও তো একটা দায়িত্ব ছিল যে ডক্টর যেহেতু অপারেশন করতে বলেছে, সেক্ষেত্রে অপারেশন না করলে নিশ্চয়ই কোনো জটিলতা হবে, তো অপারেশন করলেন না কেন?
জি স্যার। হবে। আসলে স্যার হচ্ছে কি, আমি মূলত বেশ কয়েকটা পিএলআইডি রোগীর যে অপারেশন করাইছে কেটে, আমি তাদের সাথে যোগাযোগ করছি, হ্যাঁ, এবং তাদের সাথে কথা বলছি।
আচ্ছা, হুম
কথা বলার পর দেখছি যে তারা অপারেশন করার পরেও ফুললি সুস্থ না, ঠিক আছে, এটা একটা।
হুম আচ্ছা,
আর দ্বিতীয়ত হচ্ছে যে এটা যেহেতু মেরুদণ্ডতে অপারেশনটা হয় মূলত, ঠিক আছে, এখানে কাটার একটা ব্যাপার আছে, হ্যাঁ, এই জায়গায় হচ্ছে যে আমার বিশেষ করে ভয়টা বেশি, হ্যাঁ, এজন্য আমি হচ্ছে যে আপনার সন্ধান পেয়ে, হ্যাঁ, আপনার সাথে কথা বলে আমি হচ্ছে যে আজকে এখানে আসা আর কি,
হুম আচ্ছা, মানে না কেটে আপনি অপারেশন করতে চান।
না কেটে অপারেশন করতে যাচ্ছি।
তো ঠিক আছে, আপনার আপনার ধারণা ঠিক আছে। আমরা না কেটে লেজারের মাধ্যমে অপারেশন করছি। লেজার একটি বিশেষ আধুনিক পদ্ধতি, যেটি কিনা এই যে কাজটা আমরা কাটাকাটি করে চাকু ব্লেড দিয়ে করে থাকি, সেই কাজটি লেজার করে থাকে। লেজার খুবই অত্যাধুনিক একটা পদ্ধতি। এখানে কাটাকাটি করতে হয় না, এখানে অজ্ঞান করা লাগে না, এখানে তেমন কোনো ব্যথা হয় না, অপারেশনের পরে রোগীকে হসপিটালে থাকতে হয় না এবং খুব দ্রুত স্বাভাবিক কর্মকাণ্ডে ফিরে যেতে পারে।
আচ্ছা স্যার, একটু হাঁটাহাঁটি বেশি করলে পা গুলো একটু অবর অবর ভাব আসে।
হাঁটাহাঁটি বেশি করলে পা অবশ অবশ লাগে, স্বাভাবিক। যে কোনো পিএলআইডি যখন বেশি হয়ে যাবে, যখন ডিস্কটা বেশি পরিমাণে প্রলাপস হয়ে যাবে, তখন কিন্তু বেশিক্ষণ হাঁটা যাবে না। ইভিন অনেকের বসে থাকতেও কষ্ট হয়, যন্ত্রণা হয়, শুয়ে থাকতে কষ্ট হয়, যন্ত্রণা হয়। বা যেটা বলছিল যে পা শুলায়, তাই না?
হ্যাঁ, শুলে ঝাঁঝায়।
পা শুলাবে, পা ঝাঁঝাবে, এগুলো আসলে রংপুরের ভাষা।
জি স্যার।
যারা বোঝেন না তারা রংপুরের আশেপাশের লোকজনের কাছ থেকে জেনে নেবেন। এগুলো আসলে এলাকার ভাষা আমাদেরকে অনেক আনন্দ দেয়, তাই আমি এই ভাষায় ব্যবহার করছি। আসলে শুলাই ঝাঞ্ঝাই মানে হচ্ছে যে সুই দিয়ে যদি কোনো কিছু গোদানো হয় তাহলে যেরকম ব্যথাটা হবে সেরকম বিষয়টা এরকম। তো আশা করছি যে এই বাবুল চন্দ্র সরকার ভাই নীলফামারী থেকে আসছে লেজার surgery করার জন্য, যাতে কোনো কাটাকাটি করা না লাগে এবং অজ্ঞান করা না লাগে। আমরা আসলে কাটাকাটি করব না, অজ্ঞানও করব না। ছোট্ট একটা সুই দিয়ে, সেই সুইয়ের মাধ্যমে খুবই সূক্ষ্ম একটি লেজার দিয়ে এই তার পিএলআইডিটাকে ঠিক করার চেষ্টা করব। বাবুল ভাইয়ের জন্য দোয়া করবেন, দূর থেকে আসছে যেন তার এই যাত্রাটা সফল হয় এবং তাকে ঔষধ ছাড়া সে স্বাভাবিক জীবনে চলে যেতে পারে, সেটাই তার প্রত্যাশা। আমরা আশা করছি বাবুল ভাই শতভাগ সফল হবেন ইনশাআল্লাহ। ঔষধ ছাড়া তার বাকি জীবন সুন্দরভাবে কাটবে, এ আশা ব্যক্ত করে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।